আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সাথে আছে আমি সৈয়দ শাহিনুর। আজকে দেখাবো ক্লাচ কিভাবে ইজি রাখতে হয়, কিভাবে ফ্রি রাখতে হয়, ক্লাচের release, oil seal, release, fibre সবগুলা কিভাবে সুন্দরভাবে সেটিং করতে হয়, কিভাবে সেটিং করলে ক্লাচ পানির মতো ইজি থাকে। দেখেন আমি প্রথমে অয়েল সিলটা লাগিয়ে নিলাম, প্রথমে অয়েল সিলটা লাগিয়ে নিলাম। এইবার আমি রিলিজের যে ফাইবার আছে ফাইবারটা সেটিং করব। তার আগে রিলিজ পিস্টনটা এখানে আমি দিয়ে নিব। রিলিজ পিস্টন যারা আপনারা গাড়ি চালান তারা তো অবশ্যই এই পার্টসগুলো চিনে থাকেন, এই পার্টসগুলো চিনে থাকেন। যদি আপনারা একটু চেষ্টা করেন নিজেরাই খুব সহজভাবেই এগুলা লাগাইতে পারবেন। মিস্ত্রির কাছে সবসময় যাইতে হবে না, খুব স্যাম্পল একটা জিনিস। দেখেন আমি রিলিজ অয়েল সিল লাগাইছি, রিলিজ পিস্টন দিলাম, রিলিজ ফাইবার বসালাম। এখন রিলিজ ফাইবারের নাট দুইটা লাগিয়ে নিব। দেখেন খুবই ইজি, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। এই টুকটাক কাজের জন্য আপনারা মিস্ত্রির কাছে যাইতে হবে না। অনেক সময় গাড়ির ক্লাচ হার্ড হয়ে যায়, যদি এই ফাইবারের সমস্যা হয়, ফাইবার খাইয়ে যায়, রিলিজ খাইয়ে পাতলা হয়ে যায়, তাহলে আপনার ক্লাচ খুব হার্ড হয়, গাড়ির ক্লাচ হয় না। গাড়ির ক্লাচ চাপ দেওয়া রাখলে গেরা ফেলাইলেও গাড়ি দেখা যায় যে হার্ডে, ফুল ক্লাচ করলেও গাড়ি আস্তে আস্তে আইগায়, গিয়ারগুলা খুব জাম হয়ে যায়। এবং কি ক্লাচ টান দিলেও লেবার দিয়ে যদি ক্লাচ টান দেন তাহলে ক্লাচ গাড়ি হইতে চায় না। এই ফাইবারও যদি সমস্যা হয়, রিলিজে যদি সমস্যা হয়, তাহলে এই সমস্যাগুলা দেখা দেয়, ক্লাচ খুব হার্ড হয়ে যায়। দেখেন অনেকের এই যে এইখান দিয়ে মোবিল পরে, রিলিজের ক্লাচের এইখান দিয়ে অনেক সময় মোবিল পরে। আপনারা এই যে যেভাবে আমি অলসিলটা লাগাইলাম এইভাবে আপনারা অলসিলগুলা লাগাবেন। খুব সুন্দরভাবে ইজিভাবে আমি দেখাইতেছি যে কিভাবে আপনারা সম্পূর্ণ ক্লাচের কাজগুলা করবেন। আমি এখানে একটা যেগুলো লাগাইতেছি সবই নতুন, রিলিজ অয়েল সিলটা নতুন লাগাইলাম, পিস্টনটা নতুন, ফাইবারটা নতুন, এখন রিলিজটা লাগাবো এটাও নতুন। কিন্তু রিলিজটা শুধু লাগাইলেই হবে না, এটা অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট যদি ঠিক মতো না করা যায় তাহলে ক্লাচ জাম হয়ে যাবে, ক্লাচ খেলবে না, গাড়ি ক্লাচ কইরা মজা পাওয়া যাবে না, ক্লাচ হবে না, গাড়ি ক্লাচ চাপ দিয়ে ধরে রাখলেও গাড়ি আইগাবে। দেখেন এটা এই রিলিজের মধ্যে অরিজিনাল একটা নাট থাকে, নাটটা থাকে ছোট। দেখেন মোবিলের পাইপে রিলিজের মাথাটা বাজছিল, আমি একটু প্লাস দিয়ে চাপ দিয়ে সোজা করে নিলাম, এটা বেশি বেঁকা ছিল। এখন আমি রিলিজটা ঢুকাইছি, এখন দেখবো অ্যাডজাস্টটা ঠিক আছে কিনা। দেখেন বেশি ঘুরা যাইতেছে। এখন আমি নাটটা একটু ভিতরের দিকে দিয়ে নিব, টাইট দিব, রিলিজের যে অ্যাডজাস্টিং যে নাটটা আছে টাইট দেব। দেখেন এই যে এখানে আমি লাল চিহ্ন দিয়ে বুঝাইছি, এখানে সেন্টার আছে, একটা দাগ আছে, দেখেন ওই দাগ বরাবর রিলিজের এই উপরের মাথাটা রাখতে হবে। যে মাথাটা আমি প্লাস দিয়ে একটু সোজা করলাম, এই মাথাটা রাখতে হবে সেন্টারে। অরিজিনাল যে নাটটা আছে এই নাটটা দিয়ে দেখেন আমি চেষ্টা করতেছি কিন্তু মাপে আসতেছে না। অরিজিনাল নাটটা টাইট দিলাম কিন্তু এটা সেন্টার আসছে না। সেন্টার যদি না আসে তাহলে ক্লাসটা পরিপূর্ণভাবে ক্লাসটা হবে না, গাড়ির ক্লাসটা খুব হার্ড হয়ে যাবে। গাড়ির এক কথায় গাড়ির ক্লাস হবে না, যদি অ্যাডজাস্ট না হয় গাড়ির ক্লাস হবে না। গাড়ির ক্লাস আপনি যত চাপ দিয়ে গিয়ারে ফেলান গাড়ি আইগাবে, গাড়ি বন্ধ হয়ে যাবে, গাড়ির ক্লাস হবে না অ্যাডজাস্ট না করলে। দেখেন এটা এই নাটটায় কাজ হইতেছে না, আমি নাটটা খুলে নিতেছি। নাটটা খুলে নিয়ে আমি এইখানে এই নাটটা হলো 10 নম্বর, আমি 10 নম্বর লম্বা একটা নাট আছে, দেখেন 10 নম্বর লম্বা নাট, এটা হলো 2.5 ইঞ্চি নাট, 10 নম্বর লম্বা 2.5 ইঞ্চি নাট। আমি এই নাটটা এখন এইখানে লাগাইতেছি। এটা অবশ্যই রিলিজটা হলো প্যাচ সিস্টেম, যারা গাড়ি চালান, গাড়ির শ্রমিক মালিক ভাই আছেন তারা জানেন, আর যারা মিস্ত্রি ভাই আছেন তারা তো জানেনই। আসলে এই কাজগুলো যারা নতুন, অ্যাকচুয়ালি যারা একবারে নতুন তাদের জন্য এই ভিডিওটা, আর যারা অভিজ্ঞ মিস্ত্রি আছে তারা তো জানেনই। অনেক ড্রাইভার ভাই আছে তারা গাড়ি চালায় আসলে টুকটাক কাজের নিকে দৌড়াদৌড়ি পারতে হয়। আর যারা এই সিএনজি ইঞ্জিনের কাজ শিখতেছেন ও তাদের জন্য এটা অবশ্যই। দেখেন আমি নাটটা টায়ার দিয়ে সেন্টার মিলে নিয়েছি। এখন এটা যে জাম নাট আছে, ওই যে নিচে একটা প্যাচ আছে, দেখেন আমি নাটটা ঢুকাইলাম। এখন উপরে একটা 10 নম্বর এলবাজের নিচে একটা 10 নম্বর ডাল দিয়ে আমি জাম নাটটা টাইট দিয়ে নিব। টাইট না দিলে, যদি জাম নাট দিয়ে আমি টাইট না দিই তাহলে এটা অ্যাডজাস্টটা ঠিক থাকবে না। দেখেন আমি টাইট দিয়ে নিয়েছি, খুব ইজিভাবে খুব সহজেই আমি এই কাজটা করে নিলাম। আপনারা অবশ্যই একটু চেষ্টা করলেই পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি বন্ধুরা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. আপনারা অবশ্য সবসময় ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যান। আর এই লাইক দিলে অবশ্যই আমাদের হলো ভিডিও বানার আগ্রহটা বাড়ে। আর আমরা যে সমস্ত ভিডিও আপলোড করি এগুলো অবশ্যই একটা ভালো জিনিস, ভালো জিনিসের আসলে কদর থাকে, কিন্তু এই ভালো জিনিসের এগুলা মানুষগুলো আসলে পাওয়া যায় না। কারণ এগুলা আমি ভিডিওগুলো আপলোড করি আপনাদের সহযোগিতার কারণে। কারণ যে সমস্ত ড্রাইভার ভাই আছে কিছু অভিজ্ঞতা অর্জন করার জন্য আমি ভিডিওগুলো ছাড়ি, যে টুকটাক সমস্যা হইলে আপনারা যাতে সহজে নিজেরা কাজ করতে পারেন, মিস্ত্রির কাছে দৌড়াদৌড়ি না পারতে হয়। অবশ্যই এই সব যত ইঞ্জিনের যত কাজ আছে সব কাজই আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি চান যে আপনারা পরিপূর্ণভাবে একটা মিস্ত্রি হবেন, আমার চ্যানেলের ভিডিও দেখে মিস্ত্রি হওয়া সম্ভব। কারণ সবগুলা কাজই আমি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে দেখাই।
কাজগুলো অবশ্যই আপনার ভিডিওগুলো দেখলে শিখতে পারবেন। তবে আবারও বলছি, যারা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিও